বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুর থানার আনোয়ার হোসেন পাটোয়ারী হত্যা মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে ফের রিমান্ডে নেওয়া হয়েছে। এদিকে একই হত্যা মামলায় সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপার পাঁচ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। সোমবার ঢাকার metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালত ইনু ও মেননকে জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের রিমান্ড আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির ইন্সপেক্টর নাসির উদ্দিন সরকার তাদের পাঁচ দিনের রিমান্ড আবেদন করেন। এদিকে একই হত্যা মামলায় শাকিল রূপাকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড আবেদন করা হয়। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি ওমর ফারুক ফারুকী রিমান্ড আবেদনের পক্ষে শুনানি করেন। এ সময় আসামি পক্ষের কোনো আইনজীবী ছিলেন না। পরে বিচারক পাঁচ দিন রিমান্ডের আদেশ দেন।
মিরপুর থানা মামলা, এটাও একটি হত্যা মামলা। এই মামলায় চারজনের বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করেন। তারা হলেন
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
সাবেক অবৈধ মন্ত্রী মেনন, হাসানুল হক ইনু এবং শাকিল আহমেদ এবং ফারজানা রূপা। এদের জন্য তদন্তকারী কর্মকর্তা, এটা একটি হত্যা মামলা। এই মামলায় পাঁচ দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত ফারজানা রূপা এবং শাকিল আহমদকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং হাসানুল হক ইনু এবং মেননকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন।